আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একদম আমাদের গ্রামের শেষ মাথার দিকে দাঁড়ায় আছি। এটা আসলে আমাদের রাজশাহী বিভাগের নওগাঁ জেলার একটা ছোট্ট একটা গ্রামের দৃশ্য।
লোক নিয়ে কোনো লাভ নাই। একজন লোক না মানে ছয়শো টাকা দিই, আর এই সাতজনা কাটলে তার সাতশো টাকা দিন হবে।
এখন সময় সকাল সাড়ে পাঁচটা। দেখতে পাচ্ছেন যে সূর্য একদম পূর্ব আকাশে উদয় হচ্ছে। আমাদের বাংলাদেশের ভিতরে সবচাইতে ধান চাষের জন্য বিখ্যাত যে এলাকাগুলোকে বলা হয় সেটা আসলে এই গ্রাম। এই গ্রাম থেকেই পর্যাপ্ত পরিমাণে ধান উৎপাদিত হয়। আর এই ধানগুলো চাল আকারে বাংলাদেশের প্রায় সব জায়গায় ছড়িয়ে পড়ে। আসলে কি বলবো, বাংলাদেশের এত সুন্দর এবং সুন্দর মনোরম দৃশ্য বলার মতো না ভাই, কত সুন্দর দেখুন।
হালে দুধ নাই হয়, না হলে ওটি কাট ওটি কাট।
দেখতে পাচ্ছেন আমি একদম
যা ধান
আরেক পাশে চলে আসলাম, যেখানে আমার পিছনে সব কৃষক ভাইয়েরা ধান কাটতেছেন।
সকালে ডেকে ডেকে।
আসলে বছরের আমাদের এখানকার এই সময়টাতে যখন ধান পেকে যায়, ধানের সময় হয়ে যায় পাকা, এই সময়টাতে আমাদের গ্রামের কৃষক ভাইরা এতটা ব্যস্ত হয়ে পড়ে। দেখুন চতুর্দিকে সবাই ধান কাটাতে ব্যস্ত। আর বিশেষ করে আরেকদিকে ধান কাটার ব্যস্ততার কারণটা হচ্ছে বৃষ্টি। যদি আকাশের যে অবস্থা দেখা যাচ্ছে যে যদি বৃষ্টি হয় তাহলে জমিতে জমির নিচে দেখতে পাচ্ছেন যে যদি পানি হয়ে কাদা হয়ে যায় তাহলে এই জমিগুলোতে ধান চাষ করতে আরো বেশি, কাটতে আরো বেশি ব্যয়বহুল অবস্থা, যার কারণে এরকম দেখতে পাচ্ছেন। দেখুন পুরো বিল একদম শুধু ধান আর ধান। আর এ পাশটা দেখতে পাচ্ছেন যে কৃষক ভাইরা কিছু সবজিও আবাদ করেছেন। আসলে ভাই কি বলবো, গ্রামের এরকম গ্রামের কাজটা এরকম, শুধু গ্রামের কৃষক ভাইরা যেখানে চাষাবাদ করেই তাদের জীবনযাপন করে থাকেন।
সকালবেলা বুঝে আসছি গাও তাক বেড়া করছি। কে মির্গি টানা লিয়া সকালবেলায় ছুটি খাবো তাহলে হবে।
তো চলুন অন্য পাশটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
ওই বলে আসা বলে।
হাঁটতে হাঁটতে চলে আসলাম আরেক প্রান্তে। তো আজকে আর বেশি ভিডিও বড় করব না, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।